আপনি খুব সহজে অল্প সময়ের ভিতরে কি মন্টিনিগ্রো যেতে চান? তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো Chowdhury complex, 6 floor, Banani, Dhaka, road নং 12। দ্বিতীয় অফিস হলো ঢাকা বিজয়নগর পুরনো পল্টন, ওইখানে হচ্ছে দ্বিতীয় অফিস। আপনি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01990709146। দ্বিতীয় নাম্বার হলো 01611709146। আমাদের অফিসে মোট 6 ধরনের কাজের সুযোগ আছে। এর ভিতরে আপনার যেটা পছন্দ ওই কাজে আপনি ফাইল জমা করতে পারেন। 1 নাম্বার কাজ হলো, আপনি যদি ভালো দক্ষ কাঠ মিস্ত্রি হয়ে থাকেন অথবা ফার্নিচার মিস্ত্রি হয়ে থাকেন, যদি ফার্নিচারের ভালো কাজ জানেন, যেমন সোফা, খাট, পালঙ্গ যেগুলো আছে এগুলোর কাজ যদি ভালোভাবে আপনি জানেন, অথবা আপনি ঘরের কাজ করতে পারেন, এই কাজের জন্য আপনি আমাদের অফিসে এসে ফাইল জমা করতে পারেন। এই কাজ নিয়ে আপনি যদি মন্টিনিগ্রো যেতে চান তাহলে আপনি অনেক টাকা স্যালারি পাবেন, সর্বনিম্ন 500 থেকে 600 ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানিতে যে অন্য সুযোগ সুবিধা আছে, সবাই যে সুযোগ সুবিধা পাবে আপনিও সেই সেম সুযোগ সুবিধা পাবেন। দ্রুত এসেও আপনি এই কাজ নিয়ে ফাইল জমা করতে পারেন। 2 নাম্বার কাজ হলো, আপনি যদি দক্ষ পেইন্টার হয়ে থাকেন বা এই পেইন্টারের কাজ নিয়ে আপনি বিদেশে কাজ করে আছেন, দীর্ঘদিন এই কাজের সাথে জড়িত আছেন, বর্তমানে বাংলাদেশে এই কাজ করছেন, অথবা বিল্ডিংয়ে যদি আপনি রঙের কাজ করতে পারেন, দক্ষ যদি রঙের কাজ জেনে থাকেন, অথবা বাংলাদেশে বড় বড় কোম্পানিতে আপনি এই কাজগুলো করতেছেন, আপনি যদি কোনো কোম্পানির সাথে জড়িত থাকেন, সেই কোম্পানির কাগজপাতি সহ আপনি আমাদের অফিসে আসতে হবে। আর আপনি যদি এই কাজের উপর কোনো একাডেমিতে কোনো যদি প্রশিক্ষণ নিয়েছেন, সেই প্রশিক্ষণের সার্টিফিকেটগুলো যদি থাকে, প্রশিক্ষণ সার্টিফিকেট সহ আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। এই কাজের জন্য যদি ফাইল জমা করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন 400 থেকে 500 ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই পাবেন, অন্য অন্য সুযোগ সুবিধা যে ওয়ার্কারগুলো পাবে আপনিও সেম সুযোগ সুবিধা পাবেন। তাই দ্রুত এসে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। এই সুযোগটা শুধুমাত্র এক সপ্তাহের জন্য। আর যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি বেতন পাবেন 300 থেকে 400 ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই পাবেন, কোম্পানি থেকে অন্য অন্য সুযোগ সুবিধা আপনি পাবেন। 3 নাম্বার কাজ হলো, আপনি যদি কার ওয়াশ করতে পারেন বা এই কাজ নিয়ে আপনি বিদেশে কাজ করে আসছেন, গাড়ি ওয়াশের কোম্পানিতে চাকরি করছেন, দীর্ঘদিন করছেন, বাংলাদেশে যদি এই কাজের সাথে আপনি জড়িত থাকেন, এই কাজ সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে এই কাজ নিয়ে আপনি বিদেশে যাইতে পারেন। কেননা এই কাজের বিদেশে অনেক চাহিদা আছে। আপনি যদি এই মন্টিনিগ্রো এই কাজ নিয়ে যেতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি 600 থেকে 700 ইউরো বেতন পাবেন যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। আর যদি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, এই কাজের জন্য আপনার কোনো ধারণা নেই, কাজ সম্পর্কে আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাহলে আপনি বেতন পাবেন 300 থেকে 400 ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই পাবেন, অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে। তাই দ্রুত এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। 4 নাম্বার কাজ হলো ফুড প্যাকেজিং ও স্টোর কিপার। আপনি যদি ফুড প্যাকেজিংয়ের কাজ বিদেশে করে থাকেন বা বাংলাদেশে এই কাজের সাথে আপনি জড়িত আছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। এই কাজের জন্য আপনি ফাইল জমা করলে সর্বনিম্ন 500 থেকে 600 ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন, অন্য অন্য সুযোগ সুবিধা আছে। আর আপনি যদি স্টোর কিপার হয়ে থাকেন, স্টোর কিপারের কাজটা যদি আপনি বোঝেন ভালোভাবে, এই কাজটা করতে পারেন, তাহলে এই কাজের জন্য আপনি ফাইল জমা করতে পারেন। এই কাজের জন্য আপনি যদি ফাইল জমা করেন তাহলে আপনি 400 থেকে 500 ইউরো বেতন পাবেন, 3 মাসের ভিতর টিআরসি কার্ড পাবেন, অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে।
আর আপনি যদি এই কাজটা বিদেশে করে থাকেন, বিদেশে এই কাজের যদি কোনো কাগজপাতি আপনার কাছে থাকে, সেই কাগজপাতি সহ আপনার পাসপোর্ট সহ আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। আপনি যদি অল্প সময়ের ভিতরে যদি মন্টিনিগ্রো যেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা এই কাজের জন্য আমরা 20টা ফাইল নেব। অবশ্যই দ্রুত আসবেন, তাহলে আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারবেন। 5 নম্বর কাজ হচ্ছে কনস্ট্রাকশন কাজ। আপনি যদি কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত থাকেন বা এই কাজের সাথে আপনি দীর্ঘদিন ধরে এই কাজ করতেছেন, এই কাজে যদি আপনার কোনো ধারণা থাকে অথবা এই কাজের যদি কোনো সার্টিফিকেট আপনার কাছে থাকে, কনস্ট্রাকশন কাজের পরে আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন, সেই প্রশিক্ষণের সার্টিফিকেট থাকে অথবা নাই থাকুক, আপনি যদি এই কাজ নিয়ে বিদেশে দীর্ঘদিন করে আসছেন তাও সমস্যা নেই, সেই কাগজপত্র যদি থাকে সেই কাগজপত্র সহ আপনি আমাদের কাছে আসবেন, তাহলে আপনার ফাইলটা আমরা সাবমিট করতে পারবো। আপনি 3 মাসের ভিতরে মন্টিনিগ্রো যেয়ে আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। আর যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে সর্বনিম্ন 500 থেকে 700 এর ভিতরে আপনার বেতন থাকবে। এত সুযোগ সুবিধা পাবেন, কেন আপনি যাবেন? অল্প সময়ের ভিতরে আপনি মন্টিনিগ্রো যেতে পারেন। তাই দ্রুত এসে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। 6 নম্বর কাজ হলো এগ্রিকালচার কাজ। আপনি যদি এগ্রিকালচার কাজ যদি করতে পারেন বা এগ্রিকালচার কাজের সাথে আপনি জড়িত আছেন, বিদেশে এই কাজটা করছেন, বাংলাদেশে তো সবাই এগ্রিকালচার কাজের সাথে জড়িত আছে, সবাই এই কাজগুলো করতে পারবে। স্কিল ওয়ার্কার হলেও করতে পারবেন, নন স্কিল ওয়ার্কার হলেও করতে পারবেন। কিন্তু আপনার ধারণা থাকতে হবে যে কাজগুলো বিদেশে কাজ, এগ্রিকালচার কাজ আর বাংলাদেশের এগ্রিকালচার কাজের ভিতরে অনেক তফাৎ আছে। তাই আপনি যে কাজটা করবেন অবশ্যই এই কাজের আপনি যদি প্রশিক্ষণ নিয়ে যদি বিদেশে যাইতে পারেন তাহলে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় ইজ্জত সম্মান দুটোটাই পাবেন। তাই আপনি যেটা মনে করতেছেন যদি এই কাজ নিয়ে আপনি যাই আপনি সাকসেসফুল হতে পারবেন, তাহলে এগ্রিকালচার কাজে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। কারণ এগ্রিকালচার কাজ নিয়ে আপনি যদি মন্টিনিগ্রো যান তাহলে সর্বনিম্ন বেতন পাবেন 600 থেকে 700 ইউরো বেতন পাবেন যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন। আর নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি বেতন পাবেন 300 থেকে 500 ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। 3 মাসের ভিতর টিআরসি কার্ড পাবেন, অন্য সুযোগ সুবিধা তো আছে। তাই অবশ্যই দ্রুত এসে আপনার আপনার ফাইলটা জমা করতে পারেন। আজকে যে আমরা 6 ধরনের কাজের বিষয় জানলাম, এই 6 ধরনের কাজের ভিতর যদি আপনার কোনো কাজ পছন্দ হয় বা এই কাজগুলো সম্পর্কে আপনার ধারণা আছে, যে কোনো একটা কাজ আপনি কাজটা ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি সেই কাজের উপর আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা ওই কাজ নিয়ে আপনি যদি মন্টিনিগ্রো যান তাহলে আপনার যে সম্মান ইজ্জত যেটা আপনার পাওয়ার উপযুক্ত সেটা আপনি পাবেন। যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে আপনি সব সুযোগ সুবিধা পাবেন। যেখানে যাবেন না কেন ইজ্জত সম্মান দুটোটাই পাবেন যদি আপনি সেই কাজগুলো সঠিকভাবে করতে পারেন। তাই।